নমস্কার বন্ধুরা, Rakhicookingroom channel থেকে সকল বন্ধুদেরকে welcome. তো এখানটায় চিকেনের জন্য সব মশলা নিয়ে নিলাম। এখানে আলুটাও কেটে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ, লঙ্কা, জিরে, রসুন, টমেটো সব একসঙ্গে পেস্ট তৈরি করেছিলাম। তো ওই মাংসটা নিয়ে নিলাম। এখন আমি এখানটায় পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এখানটায় আমি নুনটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় হলুদটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো এটা আমি কারি পাতা দিয়ে করব। তো কারি পাতার চিকেনের রেসিপি, এই রেসিপিটা খুবই ভালো আর টেস্টি হয়েছে। এখন আমি মশলাটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে একটু সর্ষের তেলও দিয়েছি। এখন আমি এই কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি আর একটু বাটার দিয়েছি। তো এখন আমি এখানটায় পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। তো এখন আমি এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব, খুব ভালো করে ভেজে নেব। তো আমার এখানে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাও দিয়ে দিয়েছি, আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। কারি পাতা দিয়েছি কয়েকটা, আর এখানটায় টমেটো দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে গিয়ে রান্নাটা তৈরি করে নিয়েছি। তোমাদের যদি খুবই ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিও আমার এই তরকারিটা তোমাদের কেমন লেগেছে, চিকেনের তরকারিটা। তো এখানে আমি জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। খুব একটা ঝোল হবে না, অল্পই ঝোল হবে। ঢাকা দিয়ে এই রান্নাটা তৈরিটা করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, আর দেখতে যেমন হয়েছে খেতে অসাধারণ হয়েছে, ভালোও হয়েছে। তো আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে, কারি পাতার চিকেনের রেসিপিটা। এখন আমি এখানে কাসুরি মেথিটা ছড়িয়ে দিলাম। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে খুব সুন্দর করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তো তোমাদের কেমন লেগেছে একবার কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে আমার পাশে যারা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখেছো বলে।